চাচা যান তো কখনো দোকানে সিগারেট খায়নি।
এই শোন, তোর কাছ থেকে না আমার জ্ঞান নিতে হবে না, যা তুই তোর কাজ কর। মাছের দাম কত বললেন?
চার হাজার টাকা।
এটা কি মাছের বাজার? যা ইচ্ছা তাই দাম বলবেন।
বুঝলাম না, আপনি এভাবে কেন কথা বলতেছেন আমাদের সাথে?
তো কিভাবে কথা বলবো? আপনাকে কি চুমা দিব? চুমা দিব?
এই একদম বেয়াদবি করবেন না, কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করতে হয় এটা জানেন না, অথচ দোকান খুলে বসে আছেন।
আপনাদের মতো ফালতু কাস্টমারে আমার দরকার নেই। আপনাদের
ভাই আপনার ব্যবহার এত চালালের মতন কেন?
আমার ব্যবহার এমনই এমনই এমনই।
আপনি কি একটা কথা ভুলে গেছেন যে খরিদ্দার লক্ষ্মী, দোকানদার পেশা পেশা?
তোমার মতো লক্ষ্মী কাস্টমার আমার দরকার নেই, যাও।
আরে আসল ভাই, আসসালামু আলাইকুম।
হুম,
আসেন, বসেন বসেন। ভালো আছেন আপনি?
আসি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ। চাচা আপনার বিষয়ে আমাকে সব বলেছেন ভাই, কোনো সমস্যা নেই, আপনি বসেন।
শোনো, এর আগে আমি কিন্তু কখনো দোকানে আসিনি, তাই দোকান সম্পর্কে আমার কিন্তু কোনো আইডিয়া নাই।
কোনো সমস্যা নেই ভাইয়া, আমি আপনাকে সব কিছু বুঝাই দিব। ইয়ে চা খাবেন আপনি?
চা চা অবশ্য খাওয়া যায়।
ঠিক আছে ভাইয়া, আপনি বসেন, আমি চা নিয়ে আসি।
আচ্ছা।
ভাইয়া এই যে আপনার চা।
আরে তুমি তো অনেক সুন্দর চা বানাতে পারো,
এই আর কি।
ভাল লাগছে। চার সাথে একটা বেনসন সিগারেট না হলে কি হয়?
ভাইয়া দাঁড়ান, এ কি করছেন আপনি? আপনি সিগারেট খাচ্ছেন কেন? চাচা যান তো কখনো দোকানে সিগারেট খায়নি।
এই শোন, তোর কাছ থেকে না আমার জ্ঞান নিতে হবে না, যা তুই তোর কাজ কর। ফালতু যত সব জ্ঞান দিতে আসছে আমাকে।
দেখ কি নিবি, এই দোকানে সব কিছুই আছে, বুঝতে পারছস? আর সেদিন আমার না এই জামাটা অনেক পছন্দ হয়েছিল। জামাটা অনেক সুন্দর না?
হ্যাঁ আসলে জামাটা অনেক সুন্দর তো।
এটার কালারও আছে, কিন্তু এই কালারটা ভালো লাগছে। এই কালারটা থেকে এই কালারটা আরো বেশি সুন্দর, তাই না?
আরে এটার মধ্যে ব্ল্যাক হলে আরো বেশি সুন্দর লাগতো।
ব্ল্যাকটা তোকে ভালো লাগবে, আমাকে না। আচ্ছা যাই হোক, ভাইয়া শুনেন, এখানে আসেন।
জি আপু বলেন। জি,
এই ড্রেসটার প্রাইস কত?
এটার প্রাইস, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা।
হুম, কি বলেন ভাইয়া, দামটা তো অনেক বেশি হয়ে যায়। একটু কমায় টমায় রাখেন, আমরা একটা না দুইটা নিব, তাই না?
ও আপনারা দুইটা নেবেন? আচ্ছা ঠিক আছে, দুইটা মিললে আপনারা এই এক হাজার টাকা কম দিন, পনেরো হাজার দিন।
ধুর ভাই কি বলেন, দুইটা ড্রেস পনেরো হাজার টাকা, দেখছস এটা কোনো কথা?
যদি কমায় টমায় রাখেন তাহলে এই দুইটা ড্রেস আমরা নিব।
ইয়ে আপু, আমি একটা ফিক্সড দাম বলে দিই, যদি হয় তাহলে আপনারা নিতে পারেন। আপনারা আরও এক হাজার কম দেন, চোদ্দো হাজার হলে রাখতে পারবো, এর কম হলে রাখা সম্ভব না।
দুইটা ড্রেস যদি আপনি চার হাজার টাকা রাখতে পারেন তাহলে আমরা দুইটা ড্রেস নিব।
এক্সকিউজ মি, এদিকে আসুন।
জি বলুন।
ড্রেসের দাম কত বললেন?
চার হাজার টাকা।
এটা কি মাছের বাজার? যা ইচ্ছা তাই দাম বলবেন?
বুঝলাম না, আপনি এভাবে কেন কথা বলতেছেন আমাদের সাথে?
তো কিভাবে কথা বলবো? আপনাকে কি চুমা দিব? চুমা দিব?
এই একদম বেয়াদবি করবেন না, কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করতে হয় এটা জানেন না, অথচ দোকান খুলে বসে আছেন।
আপনাদের মতো ফালতু কাস্টমারে আমার দরকার নেই। আপনাদের
এই মুখ সামলায় কথাবার্তা বলবেন, বুঝতে পারছেন? কাস্টমার হচ্ছে লক্ষ্মী আর দোকানদার হচ্ছে পেঁচা। তো কাস্টমারের সাথে দোকানদার ভালো ব্যবহার করবে।
আপনার সাথে ভালো ব্যবহারই করতাম, কিন্তু আপনি তো লক্ষ্মী না, আপনি হচ্ছেন দরজাল দরজাল দরজাল। এই যান,
বিয়াদব কোথাকার!
দে না আর কয়টা দে, বেয়াদব একটা।
আপনার না পোষাইলে আপনি আমাকে ড্রেস দিবেন না। আমি আপনার কাছ থেকে জোর জবরদস্তি করে ড্রেস নিতে আসি নাই, বুঝতে পারছেন?
আপনার মতো আঙ্গালি কাঙ্গালি ফকিনিকে আমার জিনিস দেওয়ার কোনো ইচ্ছাও নেই। যান বেরোন,
বিয়াদব, তুই দেখছস আমি আঙ্গালি কাঙ্গালি? হুম, তুই দেখছস আমি আঙ্গালি কাঙ্গালি? ল্যাঙ্গুয়েজ ঠিক কর, বুঝতে পারছস?
এই শোন, তোর দোকানের একটা সুনাম ছিল বলেই আমরা তোর দোকানে আসছি, আর এসে তোর যে ব্যবহার দেখলাম তাতে ইচ্ছে করতেছে দোকানের সামনে গিয়ে সবাইকে ডেকে বলি যে এই দোকানে কেউ আসবেন না, এই দোকানদার একটা বেয়াদব, আস্ত একটা বেয়াদব। আসলেই তুই একটা বেয়াদব, ফালতু লোক কোথাকার। তুই তো দুই দিনে এখানে দোকানদারি করতে পারবি না, দেখিস তোকে মানুষ জুতা দিয়ে বাইরে এই দোকান থেকে বের করে দিব।
যান বেরোন,
বেয়াদব,
এই দোকান থেকে বের হয়েই যাব, তোর দোকানে আমরা থাকতে আসি নাই, বুঝতে পারছস?
আমার থাকাও লাগবে না, যাও বেরো। হ্যাঁ বেরোন।
এই খবরদার, ঝাড়ি দিয়ে একটা কথাও বলবি না। তোর দোকানে আমরা টাকা দিয়ে জিনিস কিনতে আসছি, মাগনা না যে তুই আমাদের সাথে ঝাড়ি দেওয়া কথা বলবি, বুঝতে পারছস? এখানে ভালোভাবে দোকানদারি করতে বসছিস, ভালোভাবে দোকানদারি করবি। কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা আগে শিক্ষা, তারপর দোকানে আসবি, বুঝতে পারছস?
এই শুন, এখন পর্যন্ত তোদের সাথে আমি ভালো ব্যবহার করছি, গায়ে হাত তোলার আগে বলতেছি ভাগ এখান থেকে,
তুই আমার গায়ে হাত তুলবি, তুই আমার গায়ে হাত তুলবি? হুম, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলবি? তুই এখানে কিভাবে দোকানদারি করস সেটাও আমি দেখা ছাইরা দিব, বুঝতে পারছস? দোকানদারি।
কি করছেন?
এই চল।
বেয়াদব একটা।
ফালতু কাস্টমার।
ইয়ে ভাইয়া, আসলে কাস্টমারের সাথে এভাবে ব্যবহার করাটা আপনার মোটেই ঠিক হয়নি। কাস্টমার তো আসলে দোকানের লক্ষ্মী, তাদেরকে দিয়েই তো আমার ব্যবসা। আর চাচাজান কখনো কাস্টমারের সাথে এরকম খারাপ ব্যবহার করেনি। ইয়ে ভাইয়া, আজান দিয়েছে, নামাজেরও প্রায় সময় হয়ে গেছে, চলেন দোকানটা বন্ধ করে নামাজে যাই, নামাজটা পড়ে আসি।
আপনারা যে নামাজের সময় দোকান বন্ধ করে মসজিদে যান, এতে কি দোকানের বেচা কেনার ক্ষতি হয় না?
না ভাইয়া, নামাজে গেলে কয় মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এই আধা ঘন্টায় এমন কিচ্ছু হয় না। আর নামাজে গেলে আল্লাহর রহমত বাড়ে, আল্লাহ খুশি হয়। আর চাচাজান বলেছেন নামাজের ওক্তে দোকান বন্ধ রাখতে।
আচ্ছা ঠিক আছে, যান আপনি নামাজে যান।
আপনি যাবেন না ভাইয়া?
না যান
আচ্ছা।
যান, একটা সিগারেট খাই।
দেখেন ভাই দেখেন, অনেক সুন্দর সুন্দর শার্ট আমাদের, অনেক ভালো ভালো কালেকশন।
ভাই আপনার দোকানের শার্ট তো একটাও পছন্দ হচ্ছে না।
কি কি বলেন?
হ্যাঁ, শার্ট একটাও পছন্দ হচ্ছে না, নর্মাল কোয়ালিটি সব।
ধুর মিয়া, উল্টা পাল্টা কথা বলতেছেন। এত ভালো ভালো কালেকশন অথচ আপনার পছন্দ হচ্ছে না। আর আপনার যদি পছন্দই না হয়, আপনার পছন্দ যদি এতই ভালো হয়, তাহলে এখানে কেন আসছেন? আমার দোকানে কেন আসছেন? নিউ মার্কেটে যেতে পারতেন না, গুলশানে যাইতে পারতেন না, যমুনা ফিউচার পার্কে যাইতে পারতেন না, ঢাকাতে যাইতে পারতেন না, এখানে কেন আসছেন?
ভাই আপনার ব্যবহার এত চাড়ালের মতন কেন?
আমার ব্যবহার এমনই এমনই এমনই।
আপনি কি একটা কথা ভুলে গেছেন যে খরিদ্দার লোক কি দোকানদার পেশা পেশা?
তোমার মতো লক্ষ্মী কাস্টমার আমার দরকার নেই, যাও ফট ফট।
ভাই আপনার যে ব্যবহার, এই ব্যবহারে দোকানে কাস্টমার পাইবেন না আর।
তোমার মতো কাস্টমার আমার দরকার নেই, যাও ভাগ।
শালা দিন দুপুরবেলাকে শুকনো মুখনো খেয়ে হয়েছে না
আজা
এক উঠতে আমার
যত সব আঙ্গালি কাঙ্গালি আসে দোকানে।
ভাই একা একাই দোকানদারি কেমন করলেন?
দেখুন ভাই, কাস্টমারের কাছে প্রোডাক্ট বিক্রি করা খুব তো কষ্টকর, কষ্টসাধ্য।
হ্যাঁ ভাই, এটাই বাস্তবতা। আর এভাবে আমরা প্রতিদিন কাস্টমারকে ম্যানেজ করে প্রোডাক্ট বিক্রি করি। যাই হোক ভাই, আজকে তো মাসের শেষ, ওই হিসাবটা করা দরকার ছিল। যদি আপনি ওই খাতাটা দিতেন আমি আপনাকে হিসাবগুলো দিতাম।
অবশ্যই। কোন খাতাটা?
ওই যে ভাইয়া, হ্যাঁ নিচেরটা।
এটা নিচেটা।
জি ভাইয়া, এখানে দেখেন, এই মাসে আমাদের সেলফ হয়েছে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার মতো। খরচ গেছে আমাদের এটা এটা যাওয়ার পরে টোটাল হচ্ছে আমাদের এই চল্লিশ হাজার টাকার মতো এই মাসে আমাদের ইনকাম হয়েছে ভাইয়া।
মাত্র চল্লিশ হাজার?
এই মাসে একটু সেল খারাপ ছিল ভাইয়া, তাই।
আচ্ছা, আপনি আপনার কাজ করেন।
জি ভাইয়া।